গোটা দুনিয়া যে লিওনেল মেসির সামনে শ্রদ্ধায় মাথা ঝোঁকায়, সেই মেসিই নিজের চোখ নামিয়ে সম্মান জানিয়েছিলেন এক বাংলাদেশিকে। মানুষ যেখানে মেসির সঙ্গে ছবি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে, সেখানে খোদ মেসিই লাইনে দাঁড়িয়ে থেকে ছবি তুলেছিলেন সেই বাংলাদেশির সঙ্গে। সেই মহামান্য ব্যক্তিটি হলেন বাংলাদেশের গর্ব, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। একটা সময় ছিল যখন গুগল, ইয়াহুর মতো সার্চ ইঞ্জিনগুলোতে বাংলাদেশ সম্পর্কিত কোনো জিনিসের নাম লিখে সার্চ দিলেই ডক্টর মোহাম্মদ ইউনুসের ছবি চলে আসত, যা থেকে সহজেই বোঝা যায় তিনি ঠিক কতটা জনপ্রিয়। তিনিই হয়তো একমাত্র বাংলাদেশি যাকে পশ্চিমা বিশ্ব অন্ধের মতো ভক্তি করে। তবে বহির্বিশ্বের কাছে ডক্টর ইউনূস কেন এত জনপ্রিয়, কিভাবে তিনি বিশ্বসেরাদের কাতারে নাম লিখিয়েছিলেন, চলুন জেনে আসা যাক। 1940 সালের 28শে জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ভাই বোনদের মধ্যে সবচেয়ে বেশি মেধাবী ছিলেন তিনি। চট্টগ্রামের দুই নামকরা শিক্ষা প্রতিষ্ঠান সরকারি কলেজিয়েট স্কুল ও চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেছেন মোহাম্মদ ইউনুস। এরপর 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন তিনি। সেখান থেকেই নিজের MA ও BA degree অর্জন করেন এই বিশ্ববরেণ্য বাঙালি। স্নাতকোত্তর শেষে একটি গবেষণা প্রতিষ্ঠানের সহকারী হিসেবে কর্মজীবনে পদার্পণ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। 1962 সালে তিনি চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে যোগ দেন। এরপর ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এই নোবেলজয়ী বাংলাদেশি। 1969 সালে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে PhD লাভের পর কিছুকাল তিনি মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছেন। তবে তার সকল চিন্তা চেতনা ছিল নিজ মাতৃভূমি বাংলাদেশকে ঘিরে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। দেশ স্বাধীনের পর 1972 সালে তিনি দেশে ফিরে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন। 1975 সালে তিনি অধ্যাপক হিসেবে প্রমোশন পান এবং 1989 সাল পর্যন্ত একই পদে কর্মরত ছিলেন। তবে স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের গ্রামীণ জনগণের দুর্দশা ডক্টর মোহাম্মদ ইউনুসকে গভীরভাবে ভাবিয়ে তোলে। দরিদ্রতার গোলকধাঁধা হতে গ্রামীণ জনপদকে বের করে আনতে তোড়জোড় শুরু করেন তিনি, যার চূড়ান্ত পরিণতি হিসেবে 1976 সালে প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। শুরুতে ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংক অভাবী মানুষদের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রকল্প চালু করলেও পরবর্তীতে গৃহঋণ, মৎস্য খামার, সেচ ঋণ প্রকল্প সহ আরও নানা ব্যাংকিং ব্যবস্থা যুক্ত হয়। ডক্টর মোহাম্মদ ইউনুসের এই গ্রামীণ ব্যাংকের মডেল এতটাই সফলতা পায় যে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের অনেক উন্নত দেশও তার দেখানো মডেল অনুসরণে আগ্রহী হয়ে ওঠে। ব্যাস, এরপর থেকেই গোটা বিশ্বজুড়ে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। 2000 সালে প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার অর্জনের মাধ্যমে এক অনন্য ইতিহাসের জন্ম দেন বাংলার এই সূর্য সন্তান। এছাড়াও আমেরিকার সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল অ্যাওয়ার্ডেও ভূষিত করা হয়েছে তাকে। ইতিহাসের পাতায় শুধুমাত্র 12 জন রয়েছেন যারা নোবেল পুরস্কার, আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড ও মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তাদের মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসও একজন। দেশীয় পুরস্কারের কথা বাদ দিলেও ডক্টর ইউনুসের আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কারের সংখ্যা হাজার ছাড়িয়ে যাবে। 2020 সালের জাপান অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের মশাল বহন করেছিলেন বাংলাদেশের এই বিশ্ববিখ্যাত স্কলার। অলিম্পিকে যেখানে বাংলাদেশের একটাও পদক নেই, সেখানে একজন বাংলাদেশের মশাল বাহক হওয়াটা যেন এক কথায় অবিশ্বাস্য। ডক্টর মোহাম্মদ ইউনুস মানেই অবিস্মরণীয় সব অর্জন ও গৌরবের রূপকার। যতদিন রবে পদ্মা, মেঘনা, যমুনা বহমান, ততদিন বাংলার বুকে অমর রবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম।